হ্যালো বন্ধুরা, আমি tuffy। এখন আমি ইভিনিং ওয়াকে যাব। এই দেখো, আমি বেল্টটা পরে নিচ্ছি। এবার আমি ইভিনিং ওয়াক করতে যাব, তোমরা দেখতে থাকো। বেল্ট পরতে আমার আবার ভালো লাগে না, কিন্তু আমি তো খুব গুড বয়, তাই বেল্ট পরে নিলাম। এই যে এবার দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। হ্যাঁ, দরজা খুলেছে। এই দেখো, আমি যাচ্ছি, টাটা। আমি যাচ্ছি, টাটা। একটু হাঁটাহাঁটি করেই আবার বাড়ি চলে আসবো জানো। দাঁড়াও দেখে নি আবার গাড়ি যাচ্ছে কিনা। হ্যাঁ, কত গাড়ি যাচ্ছে, চলো যাই এবারে। এই যে দেখো, বলেছিলাম না একটু পরেই বাড়ি চলে আসবো।